এবার খেলা জমে গিয়েছে, ইসকনের সাথে হিন্দু সম্প্রদায়ের দ্বন্দ্ব। প্রিয় দর্শক, হিন্দু সম্প্রদায় মনে করছে ইসকন ভারতের ভূমিকা পালন করছে বাংলাদেশে, আর হিন্দু সম্প্রদায়ের সাথে মুসলমানদের মধ্যে বৈষম্য এবং দূরত্ব তৈরি করার জন্য কাজ করছে ইসকন। আজকের ইনকিলাব পত্রিকায় নিউজটা করেছে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই নিউজে। ইসকন ও পূজা উদযাপন পরিষদ নেতাদের মধ্যে বাক বিতণ্ডা, ইসকনের বিরুদ্ধে সোচ্চার হিন্দু সম্প্রদায়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমৃত সংঘের ইসকনের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সোচ্চার হয়ে উঠেছে। বাংলাদেশের মতো ভারতীয় ইসকনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবং ইউটিউবার ইসকনের অপকাণ্ড তুলে ধরছে। হিন্দু ধর্মাবলম্বী কয়েকজন নেতা বলেছেন, ইসকন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী প্রচার করছে। শেখ হাসিনা পালানোর পর রাজনৈতিক দেউলিয়া আওয়ামী লীগ নেতারা বাংলাদেশ বিরোধী দিল্লির নীল নকশা বাস্তবায়নে ইসকনের ব্যানারে সভা সমাবেশ নামে সন্ত্রাস করছে। আওয়ামী লীগ সন্ত্রাস করছে এখন ইসকন লীগ হয়ে। আওয়ামী লীগ ঢুকে গিয়েছে ইসকনের ভিতরে। ইসকন আর কোনো এখন হিন্দু ধর্মাবলম্বীদের কোনো সংগঠনের নাম বাংলাদেশে না। বাংলাদেশে ইসকন হলো আওয়ামী লীগের নতুন ভার্সন, নতুন নাম, সেটার নাম হলো ইসকন। কে বলছে? হিন্দু ধর্মের লোকেরা বলছে, মুসলমানরা বলছে না। বাংলাদেশের ভিতরেই বলছে না, এখন ভারতের ভিতরেও এটা বলছে। গতকাল রংপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক মতবিনিময় সভায় ইসকন ও পূজা উদযাপন পরিষদের নেতাদের তীব্র বাকবিতণ্ডা সৃষ্টি হয়। বৈঠকে অংশ নেওয়া হিন্দু নেতারা ইসকন নেতাদের বক্তব্যের প্রতিবাদ করেন। এ নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দুপক্ষের নেতাদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা এবং হইচইয়ের ঘটনা ঘটে। রংপুরের পুলিশ সুপার দাওয়াত দিয়েছিলেন হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দকে এবং ইসকনের নেতৃবৃন্দকে। ইসকনের বক্তব্যে খেপে যান হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ। পূজা উদযাপন পরিষদ রংপুর জেলা সাধারণ সম্পাদক রাজ জীবন বলেন, রংপুরে সংখ্যালঘুদের নির্যাতনের কোনো ঘটনা ঘটে নাই। ইসকন সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা তথ্য প্রচার করছে। আর এই ইসকনকে আমরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি মনে করি না। ইসকনকে হিন্দু সম্প্রদায়ের কোনো অংশ বলে মনে করছে না হিন্দু পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রংপুর জেলার। শেখ হাসিনা পালানোর পর রাজনৈতিকভাবে আওয়ামী লীগের মৃত্যু ঘটেছে। তারা বলছে কারা?
হিন্দু ধর্মের লোকেরা। অতঃপর ভারত নীল নকশা অনুযায়ী বাংলাদেশে সনাতনী জাগরণ জোট গঠন করা হয়। ভারত বাংলাদেশে সনাতনী জোট গঠন করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে। সংগঠনটি দিল্লির এজেন্ডা বাস্তবায়নে সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক অভিযোগ তুলে সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে টানা আন্দোলনে নামে। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলা গ্রেফতারের পর তার অনুসারীরা বিক্ষোভের মধ্যে চট্টগ্রামে বিএনপি জামাতপন্থী এক আইনজীবীকে নিহত করেন এবং হত্যা করেন। কারা বলছে? হিন্দু ধর্মের লোকেরা বলছে। কারা হত্যা করছে? ইসকন হত্যা করেছে, সাথে ইসকনের নামে আওয়ামী লীগ এসেছে। এই ঘটনাটি কেন্দ্র করে দেশে ইসকনের কার্যক্রম নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। গত 26শে নভেম্বর সিলেটে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকনের আন্দোলনে দেশি এবং বিদেশি ইন্ধন রয়েছে। ইসকনের আন্দোলনে বাংলাদেশ এবং বিদেশের ইন্ধন রয়েছে। বিদেশ কোন দেশটা? তিন দেশ দিক থেকে বাংলাদেশকে যেই দেশটা বেষ্টন করে রেখেছে, সেই ভারতের কথা বলছে হিন্দু ধর্মের লোকেরা। এখানে মুসলমানরা কি বলছে আর না বলছে সেটা বিষয় নয়, বিবেচনার বিষয় হলো হিন্দু ধর্মের লোকেরা, যাদের নামে ইসকন বানানো হচ্ছে, হিন্দু ধর্মের মানুষদেরকে, রিয়েল ইসকনের ভিতরে হিন্দু ধর্মের সংখ্যাটা কম, আওয়ামী লীগের সংখ্যাটা বেশি। আওয়ামী লীগ বাংলাদেশে কারা করে? মুসলমানরা করে। হিন্দু ধর্মের মানুষ কত পার্সেন্ট, সেই পার্সেন্ট যদি পুরাটাও আওয়ামী লীগ করে আমরা বলতাম, কিন্তু বর্তমানে দেখেন ইসকনের সাথে দ্বন্দ্বে নেমে গিয়েছে হিন্দু ধর্মের রিয়েল যারা ধর্মকে পালন করেন, তারা এখন ইসকনের বিরুদ্ধে কথা বলছেন। প্রিয় দর্শক, সে কারণে এই সোনার বাংলাকে যারা ইসকনের নাম দিয়ে বড় ধরনের কোনো সহিংসতা করার স্বপ্ন দেখছে, তাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকবে বাংলার মাটিতে। কারণ বাংলার জনগণ এবং বাংলার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের ভিতরে যুগ যুগ যাবৎ যেই ঐক্যবদ্ধ আন্তরিকতা আছে, সেটা প্রমাণিত আবার করলেন হিন্দু ধর্মের নেতারা। তাই হিন্দু ধর্মের নেতাদেরকে এই বিষয়ে আরও সতর্ক থেকে আপনারা আপনাদের মর্যাদা, ইজ্জত যাতে নষ্ট না করে ওই কুচক্রী মহল আওয়ামী লীগ, ইসকন লীগ নামক নতুন করে তারা দল গুছানোর জন্য বাংলাদেশে পায়তারা করছে।